আগে জানতাম না জীবন মানে কি, এখন না বুঝে গেছি। এখন মনে হয় জীবন মানে যুদ্ধ, কখনো নাফসের সাথে, কখনো শয়তানের সাথে, কখনো ক্লান্ত মস্তিষ্কে কিংবা শরীরের সাথে, আবার কখনো চেনা অচেনা মানুষের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভিউয়ার্স? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। Sayan's Mom World থেকে আমি শারমিন চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। তো আজকের ব্লগটা কিন্তু আমি সকালে নাস্তা খাওয়ার পর থেকে শুরু করে দিয়েছি। আপনারা কিন্তু সবাই জানেন যে আমি একটু অসুস্থ, তো এখনও কিন্তু মোটামুটি আমার শরীর অতটা ভালো হয় নাই। তো তার মধ্যে ঘরের যেহেতু অনেক কাজ পড়ে আছে, তো নিজের যত কষ্টই হোক, যতই শরীর খারাপ থাক, কিন্তু সংসারের কাজগুলো না আমাকে ছুটি দেয় না কখনো। যতই আমি বলি যে এটা করব না বা ভালো লাগছে না, তারপরেও দেখা যায় মানে আবার উঠে সেই কাজকর্মগুলো আমি করতে থাকি। মানে বাসাটা এতটা এলোমেলো, মানে এতটা অগোছালো, এতটা নোংরা দেখে আমার আর ভালো লাগছে না। কি আর করা, এই অসুস্থ শরীর নিয়েই তারপরও একটু একটু করে করে যাচ্ছি। তো যাই হোক, 3 দিন অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে আমার অনেকটা ঠান্ডা, গলা ব্যথা মানে যা ছিল আর কি, সেগুলো এখন একটু ভালো হয়েছে। আজকের ভিডিওটা আমি ভাবিনি যে আপলোড করতে পারবো বা দিব, তারপরেও চেষ্টা করছি আপনাদের মাঝে আরেকটি ব্লগ শেয়ার করার জন্য। আশা করি আমার পুরো ভিডিওটি জুড়েই আপনারা থাকবেন, আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। এই তো সকালে বিছানাটা গুছিয়ে নিলাম, আর এই যে ফজরের নামাজ পড়েছিলাম, তো জায় নামাজটা এলোমেলো ছিল, হিজাবটাও এরকমই ছিল, সেটাও গুছিয়ে নিলাম। আর বেডের উপরে যে দেখতে পেলেন 4টা বালিশ, তো বেড কভারের সাথে কিন্তু 2টা বালিশ থাকে, আর বাকি 2টা বালিশ কিন্তু সায়ানের বাবা আবার 2টা বালিশ ছাড়া ঘুমাতে পারে না। আবার সায়ান কিন্তু মাঝে মাঝে আমাদের সাথে ঘুমায়, এই জন্য দেখা যায় যে বালিশ রাখতে হয়। আর ও যেহেতু ছোট মানুষ, ওর বালিশটা অনেক নরম, তো এই জন্য ওর বালিশটা আমি ওইভাবে গুছিয়ে রেখে দিলাম। তো অনেকেই ভাববেন যে এখানে 4টা বালিশ বা অন্য কালারের বালিশের কাভার, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ভিডিওর শুরুতে একটা কথা বলেছিলাম, কখনো কিন্তু আমরা যুদ্ধ করে থাকি নিজেদের শরীরের সঙ্গে, অসুস্থতার সঙ্গে। তো আসলে যতই আমরা মহিলারা অসুস্থ থাকি, আমাদের ঘরের কাজকর্ম কিন্তু আমাদের করতেই হয়, সেগুলা কিন্তু আমাদের পিছু ছাড়ে না। আমি একদিন অসুস্থ হয়ে পড়ে থাকি, পরের দিন দেখা যায় আমার কাজগুলো ডাবল হয়ে থাকে। তো সেগুলা কিন্তু আমাকে ঠিকই একটু সুস্থ হওয়ার পরে আরও করতে হয়, তখন কিন্তু কাজের চাপটা আরও বেশি আসে। তো যখনই একটু সময় পেয়েছি, ভালো লেগেছে, তখনই কিন্তু ঘর বাড়িগুলো একদম মুছে পরিষ্কার করে নিয়েছি। যেখানে যেটা ছিল বড় জিনিসগুলো তো সব উঠিয়ে ফেলেছি, কিছু কিছু জিনিস ছিল এখনও মোছামুছি হয়নি, সেগুলো আসলে আস্তে ধীরে আর কি করতে হবে। তাই এখন এই যে টুকটাক করে গুছিয়ে নিচ্ছি। জীবন মানেই কিন্তু যুদ্ধ, আমরা কিন্তু সর্বক্ষেত্রে যুদ্ধ করে যাচ্ছি, সংসারের সাথে, কখনো সন্তানদের সাথে, স্বামীর সাথে, আবার কখনো ভাগ্যের সাথে, আবার দেখা যাচ্ছে শয়তানের সাথে। এই যুদ্ধের শেষ কোথায় আমরা কি আদৌ বলতে পারি? এই যুদ্ধ শেষ সেদিন হবে যেদিন আমি দুনিয়া ছেড়ে চলে যাব। সেদিন হয়তো আমার দুনিয়ার যুদ্ধ শেষ হয়ে যাবে, কিন্তু পরকালের আমি কি নিয়ে যাচ্ছি সেখানে গিয়ে কিন্তু সেই যুদ্ধ শুরু হবে। আমি আল্লাহর কাছে কি হিসাব দেব, সেখানে কিন্তু আমার সেই যুদ্ধ শুরু হবে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বেডরুমটা গুছিয়ে নিয়েছি। আর এই যে মানে আমার বেডের সামনে বড় একটা পাপোশ থাকে, সেটাও ঝেড়ে নিলাম। তো এটা হচ্ছে আমার রেগুলার কাজ আর কি। তো কথা বলতে বলতে কিন্তু ভিডিওর 4 থেকে 5 মিনিট আমি পার হয়ে এসেছি। আপনাদের কাছে কিন্তু সেই মূল্যবান লাইকটা চাওয়া হয়নি। যাই হোক, যারা আমার এই ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। আর যারা নতুন বন্ধু হয়েছেন কমিউনিটিতে এসে হাই হ্যালো সালাম দিয়ে যাবেন, আমি অবশ্যই আপনাদের কাছে চলে যাব। আর যারা ভিডিও দেখতে দেখতে যদি মনে করেন যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার উপযুক্ত, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে কিন্তু পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশান আকারে চলে যাবে আপনার কাছে। আর আপনি চাইলেই যখন ইচ্ছা তখন আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। তো ইদানিং অনেক সাবস্ক্রাইব আমার কেটে যাচ্ছে, আমি আসলে বুঝতেছি না আপনারা কি বন্ধু হতে এসেছেন, আমাকে সাপোর্ট করতে এসেছেন, নাকি শুধু সাবস্ক্রাইব করে সেটা কেটে দিতে এসেছেন। যদি আসলেই বন্ধু হয়ে থাকেন চলার পথে, তাহলে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আমি অবশ্যই 24 ঘন্টার পরে আপনাদের কাছে চলে আসব। তো যাই হোক, এখানে এই যে ডাইনিং টেবিলটা অনেক দিন পর্যন্ত এরকম ধুলাবালি ময়লাতে পড়েছিল, আর গ্লাস ক্লিনারটাও শেষ হয়ে গিয়েছে। তো এখন এই যে একটু ভিম লিকুইড দিয়েছি, তারপর আর কি গ্লাসটা পরিষ্কার করে নেব। তো যতই আমি গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করি, তারপরে মনে হয় মাঝে মধ্যে এরকম ভিম লিকুইড বা ডিটারজেন্ট দিয়ে টেবিলটা ক্লিন না করলে আমার একদমই ভালো লাগে না। তো এখন এই যে ভিম লিকুইড দিয়ে টেবিলটা একদম ডিপ ক্লিন করে নেব আজকে। ভিতরে যে কাজ থাকে সেটার মধ্যে কিন্তু প্রচুর ধুলাবালি পড়েছে, সেগুলোও আসলে পরিষ্কার করে নেব। তো আমি যতই অসুস্থ থাকি, যতই আমার কষ্ট হোক, কিন্তু সংসারের কাজগুলো কিন্তু মানে ওই যে বললাম ভিডিও শুরুতে আমার পিছু ছাড়ে না। তো সবসময় চেষ্টা করি যত কষ্ট হোক, যত অসুস্থ থাকি, নিজের সংসারের জিনিসপত্র বা নিজের সংসারটা কিন্তু গুছিয়ে পরিষ্কার পরিপাটি রাখার জন্য। এটাতে কিন্তু আমার মনে একটা শান্তি লাগে। আর চারপাশে যদি সব কিছু এলোমেলো পড়ে থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। আমার মনে হয় কি এলোমেলো রেখে আমি যদি শুই আমার কিন্তু ঘুমও আসবে না, এরকম একটা বিষয় হয় আর কি। আর এই জন্যই চেষ্টা করি যে সবসময় একটু গুছিয়ে পরিষ্কার পরিপাটি রাখি, যত কষ্ট হোক, এটা আমার মনের ভালো লাগা। রঙের কাজ তো শেষ করে ফেললাম, এখন চলছে ঘর বাড়ি মোছামাছি পরিষ্কারের কাজ। তো ঘরে যতটুকু যা আছে আর কি পুরাতন সব জিনিস দিয়ে কিন্তু ঘর বাড়ি আবার গুছিয়ে নিচ্ছি। তো ইনশাল্লাহ সামনে কিছু কেনাকাটা করব সেই উদ্দেশ্য আছে। যেহেতু রঙের কাজে কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্টে আমার চলে গেছে, তো এখন আর অন্য কোনো কাজের দিকে যাচ্ছি না। সামনের মাসে কিন্তু আমার বাচ্চাদের আবার অ্যাডমিশন, তো সেখানে কিন্তু অনেক বড় অঙ্কের একটা খরচ থাকে। তো এই জন্য ঘর বাড়ি তো এখন রং করিয়ে ফেললাম, এখন কিন্তু সামনে অনেক বড় কাজ আছে কিছু। অবশ্যই সেটা যদি আমি বেঁচে থাকি বা আমার এই চ্যানেলটা বেঁচে থাকে তাহলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আপাতত আমার ঘরে যা আছে পুরান জিনিসগুলা দিয়েই কিন্তু আমি আমার ঘর বাড়ি বা ডাইনিং টেবিল এগুলাই কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর সেটাই আপনাদের সঙ্গে রোজ ভিডিও আকারে কিন্তু শেয়ার করি। আমরা মহিলা মানুষ, খুব বেশি প্রয়োজন ছাড়া কিন্তু কখনোই আমরা বাহিরে যাই না বা বাহিরের ভিডিও কিন্তু ওইভাবে করাও হয় না। তো ঘরে যতটুকু যা আছে সেগুলাই কিন্তু রোজ আপনাদের সঙ্গে শেয়ার করি। হয়তো রোজকার ভিডিও একই রকম হয়ে যায়, কারো কাছে হয়তো বোরিং লাগে দেখতে, ভালো লাগে না, আবার কারো কারো কাছে কিন্তু বেশ ভালো লাগে। তো ব্লগিং করি বলেই যে স্বাদ আর সামর্থ্য থাকলেই সবসময় নতুন নতুন জিনিস কিনতে হবে, নতুন নতুন জিনিস কেনাকাটা করে ঘর বাড়ি সাজাতে হবে, এমনটা কিন্তু কোনো কথাই না। তো যার যতটুকু আছে ততটুকু দিয়ে কিন্তু গুছিয়ে আসলে ব্লগিং করা যায়, আমার মনে হয় এটা। আবার অনেকে আছে দেখি সবসময় নতুন নতুন জিনিস কিনতেই থাকে, এটা আসলেই তার স্বাদ আর সামর্থ্য। সবারই কিন্তু স্বাদ আর সামর্থ্য একরকম থাকে না, আবার দেখা যায় সামর্থ্য থাকলেও কিন্তু সবসময় হয়ে ওঠে না। তো অনেক সময় কিন্তু অন্যান্য দিক বা সংসারের আনুষঙ্গিক খরচের দিকে তাকিয়েও কিন্তু সেই জিনিসটা আমরা কেনা থেকে বিরত থাকি, যে আমরা এখন সংসারের একটা অপ্রয়োজনীয় জিনিস কিনে সংসারে রেখে দেব শুধুমাত্র ব্লগিং করে দেখে তাই, কিন্তু সংসারের অন্যান্য খরচ তো আছে, সেগুলোও কিন্তু আমাদের চালাতে হয়। তো যাই হোক আর কি, আমার নিজের কথা আমি নিজেই বললাম। আর এই তো ডাইনিং টেবিলটা কিন্তু ডিপ ক্লিন করে পুরানো জিনিস দিয়েই কিন্তু সব কিছু দিয়ে আর কি গুছিয়ে নিলাম। হয়তো আমার এই কথাটা শুনে অনেকে নেগেটিভভাবে নিতে পারেন, তবে আমি মনে করি নেগেটিভভাবে আসলে নেওয়ার কিছুই নাই। তার হয়তো স্বাদ আছে বা সামর্থ্য আছে, সে এই মুহূর্তে নিতে পেরেছে। আমার হয়তো এই মুহূর্তে স্বাদ আছে কিন্তু সামর্থ্য আছে, তবে সংসারের অন্যদিক তাকিয়ে হয়তো আমি নিচ্ছি না বা আমি কিনছি না। আমি আসলে এটাই চিন্তা করি, তো এটা চিন্তা করেই কথাটা কিন্তু আমি বললাম। আর সেই সাথে কিন্তু টেবিলটাও ক্লিন করে গুছিয়ে নিলাম। আর এখন ডিপ ফ্রিজের উপরটা একটু মানে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো অনেক বেশি ময়লা ধুলা যেহেতু ছিল, তো আজকের ব্লগে কোনো রান্নাবান্না শেয়ার করলাম না, শুধু ঘরের কাজকর্মই শেয়ার করলাম, কারণ রান্নাবান্নার টুকিটাকি যা ফ্রিজে ছিল সেগুলাই আজকে খেয়ে নেব। তো কথা বলতে বলতে কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়, কেউ কষ্ট পেয়ে থাকেন, তাহলে অবশ্যই ওই বিষয়টা ইগনোর করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে ফ্রিজটার উপরে ক্লিন করে এখন এই যে কাপড়টা থাকে সেটা দিয়ে দেব, আর এখানে ছোট্ট একটা ফুলদানি দিয়ে দেবো আর কি। তো সেই সাথে আজকের ব্লগটা আমি এখান থেকেই শেষ করব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরেকটি ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।